বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালোই আছো। তো আমাদের চ্যানেলে তোমাদেরকে সবাইকে স্বাগত জানাই। তো আজকে ভিডিওটা দেখো এখন থেকে শুরু করছি। এখন কি বলতো, রাত্রেবেলা। তো ভিডিও থাম্বনেল আর ডেসক্রিপশন দেখে নিশ্চয়ই বুঝেই গেছো। তো আজকে ভিডিওটা এখান থেকেই শুরু করছি। তো তোমাদেরকে কিছু কথা বলার আছে, মানে কিছু জানাবার আছে, তার জন্যই আজকে ভিডিওটা এখান থেকেই শুরু করছি। মানে সারাদিন আজকে খুবই ব্যস্ত ছিলাম, তাই সারাদিন কোনো কিছু ভিডিও নেওয়া হয়নি। তো ভিডিওতে কিছু মানে যে আজকে সারাদিন যেগুলো করেছি সেগুলোই তোমাদেরকে জানাবো। মানে সেই সকাল মানে 7টার সময় বেরিয়েছিলাম বাড়ি থেকে, মানে শিল্পীকে নিয়ে। তো ডাক্তার দেখাতে গিয়েছিলাম। তো শিল্পীর আজকে ডাক্তার দেখানোর ডেট ছিল, আজকে রিপোর্ট হলো, মানে আবার একটা নতুন পেটের ছবি হলো। তো দিন তো মানে আগিয়ে এসছে, মানে 9 মাস চলছে তো শিল্পী, 9 মাস চলছে এখন ওর। তো আজকে ডাক্তার রিপোর্ট দেখালাম। ডাক্তার দেখাতে দেখাতেই মানে অনেক দেরি হয়ে গেছে।
অনেক দেরি হয়ে গেল।
তার মধ্যে আবার যে মানে আজকে গাড়ি নিয়ে গিয়েছিলাম, তো গাড়িটা রাস্তার মধ্যে খারাপ হয়ে গেছে। গাড়িটা আবার ওখানে রাখলাম, টুকটুকি ভাড়া করে আবার গেলাম। তো শিল্পীকে ওখানে ডাক্তারখানায় বসিয়ে এসে আবার আমি গাড়িটার কাছেই আসলাম। তো গাড়ির হেফাজত অনেক হয়েছে, সেসব কথা বলতে লাগলে অনেক ভিডিওটা বড় হয়ে যাবে। হ্যাঁ, তো সেই হ্যাঁ মানে সকাল 6:30টায় বেরিয়েছি, তো এসছি মানে 3:45 না 4:45, 4:45টার সময় এলাম।
আর এলাম, বাড়ি এলাম কটার সময় বলো? 3:45।
আমি স্নান টান করলাম, হ্যাঁ, তারপরে খাওয়া দাওয়া করে একটু রেস্ট করেছিলাম। তারপরে আর সারাদিন কি সন্ধ্যেবেলায় ভিডিও করব, তো তোমাদেরকে জানাই। তো রিপোর্ট সব কিছুই ভালো ছিল। তো ডাক্তারবাবু ডেট দিয়ে দিয়েছেন, হ্যাঁ মানে বাচ্চা কবে হবে সে ডেটটা দিয়ে দিয়েছে। তো মানে খুবই অল্প, মানে আমি ভাবতে পারিনি যে এত তাড়াতাড়ি সময়টা দিয়ে দেবে, এত তাড়াতাড়ি ডেট দিয়ে দেবে, মানে অনেকই তাড়াতাড়ি। তোমাদেরকে সেটা জানাবো। তো আমাদের ভিডিওগুলো প্রত্যেকদিন
দেখতে হবে, আগে থেকে বলবো।
<laughs> প্রত্যেকদিন ভিডিওগুলো দেখো, অবশ্যই জানতে পারবে, তোমাদেরকেও জানাবো। তো অনেকটা মানে যতটা ভাবিনি, যে আমি ভেবেছিলাম যে যাবো ডাক্তার দেখবে, ডেট দেবে হয়তো, তো সময়টা অনেকই অল্প, অনেক অনেক অনেকই অল্প, অনেক আগিয়ে চলে এসছে দিনগুলো। তো খুশির দিন আগিয়ে চলে আসছে আস্তে আস্তে। বাড়ির সবাই আনন্দে আছে কথাগুলো শুনে। যে বাড়িতে আসার পর আমি আর শিল্পী গিয়েছিলাম, বাড়িতে এসে যখন বললাম, তো সবাই বাড়িতে খুব খুশি হয়েছে। তো এই করছিলাম সারাদিন ডাক্তারের কাছে ছিলাম। মানে কি বলতো, আমি যখন গেলাম মানে গাড়িটা খারাপ হয়ে গিয়েছিলো, গাড়িটা খারাপ হয়ে যাওয়ার পর যখন শিল্পীর কাছে গেলাম তখন ডাক্তারবাবু বেরিয়ে গিয়েছিলো সিজার করতে, মানে যে ডাক্তারবাবুকে দেখাই সে ডাক্তারবাবুই ছিল না। তারপরে আবার ডাক্তারবাবু এলো, হ্যাঁ হ্যাঁ 1.75 ঘন্টার মতো বসেছিলাম।
1.5 ঘন্টা, 1.5 ঘন্টা, 1.75 ঘন্টা।
তারপর ডাক্তারবাবু এলো, তারপরে একে একে দেখলো, তারপরে শিল্পীর যেরকম সিরিয়াল ছিল সেরকম, তারপরে শিল্পীকে এসে দেখলো, রিপোর্ট দেখলো। তারপরে ওই রিপোর্ট মানে পেটের ছবিটা দেখার পর আবার রিপোর্ট করাতে দিল। ওই রিপোর্ট করতে আবার 1.5 ঘন্টা সময় লেগে গেল। ওই রিপোর্ট দেখাতে আবার আসলাম, তো বলছে যে 2টোর সময় ডাক্তার বেরিয়ে গিয়েছে, আবার 2টোর পর এসে ডাক্তার দেখবে।
তো এই সারাদিন ছিল, তো তার জন্য আজকে ভিডিও করা হয়নি। তো আগের দিনের ভিডিওগুলো কেমন ছিল, প্র্যাঙ্ক ভিডিওগুলো অবশ্যই এগুলো বলো। তো তার জন্য তোমাদেরকে কিছু জানিয়ে রাখলাম যে ভাববে যে vlogvideo তো করা হচ্ছে না, তো vlogvideo তো কিছু বলছেও না, তার জন্য বললাম। মানে আজকে ভিডিওটা করতে পারতাম, মানে সেই সকালে বেরিয়েছিলাম, ভেবেছিলাম করবো, তেমন মানে হয়ে গেছে গাড়িটা খারাপ হয়ে।
মানে মাঝ রাস্তাতে আর এমন জায়গায় গাড়িটা খারাপ হয়েছে যে ওইখানে মানে কোনো রাখার জায়গা ছিল না,
হ্যাঁ, গাড়িটা রাখারও জায়গা ছিল না, মানে আশেপাশের লোক বলছে যে গাড়িটা যদি এখানে রাখা হয় তখন নো পার্কিং এরিয়া, তো ওখান থেকে যদি পুলিশে গাড়িটা নিয়ে যায়, তো সেই ভয় হচ্ছিলো।
পুলিশে নিয়ে চলে যায়।
তো শিল্পীকে রেখে চলে এলাম, তোমাদেরকে তো বললাম, মানে ছবিটা করানোর জন্য ওখানে রেখে এলাম, আবার টুকটুকি ভাড়া করে এলাম, মিস্ত্রি ডাকলাম, সে বললো যে হবে না, মানে গাড়ির যে ক্লাচ যে তার ছিল সেই তারটাই খারাপ হয়ে গিয়েছে, এমনভাবে নিজে নিজে স্পিক আপ এক্সেলেটারের তারটা খারাপ হয়ে গিয়েছিলো, এমনভাবে নিজে নিজে স্পিক আপ বেড়ে যাচ্ছে কি বলবো। তো সেই গাড়িটা শিল্পীকে চাপানো যাবে না এই অবস্থায়, একটু রিস্ক হয়ে যাবে, তো গাড়িটা রেখে দিয়েছিলাম। তো গাড়িটা এখনও মানে গ্যারেজে আছে, হ্যাঁ, তো সারানো হয়নি। তো শিল্পীকে নিয়ে আজকে সারাদিন ব্যস্ত ছিলাম। তো এই ছিল আমাদের কথাবার্তা। তো বন্ধুরা, দিনটা খুবই আগে চলে এসছে, আমাদের বেবি হবে,
তার আগেও মানে কিছু অনুষ্ঠান আছে, সেগুলো সবই দেখি।
হ্যাঁ অনুষ্ঠান আছে, তো সবই জানতে পারবে, শিল্পীর সাধের অনুষ্ঠান সব কিছু দেখতে পাবে তোমরা। তো ভিডিওগুলো দেখো বন্ধুরা, আমাদের ভিডিওগুলো দেখো, আমরা খুব কষ্ট করে বানাচ্ছি। আমি প্র্যাঙ্ক ভিডিওগুলো সত্যি মানে রিস্কি হয়ে যাচ্ছে, আমি তো অনেক জায়গায় মার খেতে খেতে বাঁচছিও। হ্যাঁ, তো খুব ভালো করে বানানোর চেষ্টা করছি, শিল্পীও খুব কষ্ট করছে। হ্যাঁ, তো তোমরা অবশ্যই সাপোর্ট করো বন্ধুরা, ভিডিওগুলো দেখো একটু করে, স্কিপ করে দেখো না। হ্যাঁ, স্কিপ করে দেখলে কি বলতো কোনো কিছু হচ্ছে না, ভালো লাগলে, হ্যাঁ ভালো লাগলে তো তবে তো ভালো লাগানোর চেষ্টা করব, ভালো করে ভিডিও বানানোর চেষ্টা করব। তো চলো বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে একটি লাইক করে দিও, যদি কোনো বন্ধু চ্যানেলে নতুন হও তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকো। মানে এখন রাত হয়ে গেছে দেখছো তো, মানে ঘুম পেয়ে গেছে, তো তোমাদেরকে কিছু কথা বলার ছিল সেগুলোই বললাম। তো আজকে ভিডিওটা এখানে শেষ করছি, তো পরের দিন নেক্সট দিন থেকে আরো ভালো ভিডিওর সাথে দেখা হবে।
আবার অন্য ভিডিও দেখা।
তো চলো ভিডিওটা এখানেই শেষ করছি, tata, bye bye, good night.
Good night, tata.
ঘুমিয়ে যেমন অনেক রাত হয়ে গেছে।